जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा bholenath Shankara, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा bholenath Shankara, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी।
এখন বাজে বারোটা, তো রেডি হলাম। আজ একটু বেশি সাজুগুজু করেছি, তো রেডি হলাম, যাবো মন্দিরে জল ঢালতে। তো আজকে পুরোটাই উপোস করছি, আজ আর খাবো না, মানে সাবু নেবো, তাছাড়া আর কিছু খাবো না, ফল আর সাবুতেই থাকবো আর কি আজকে। তাই আজকে একটু দেরি করে মন্দিরে যাচ্ছি বারোটার দিকে। তো ফার্স্টে একটা ঢালা হয়েছে, এটা দ্বিতীয় প্রহর, আরও একটা ঢালবো, তারপরে সাবু নেবো। তো আমি আর মনাই যাব। রেডি হয়েছি, শাড়ি পরেছি, চলো সামনে থেকে একবার দেখাই, দেখিয়ে তারপরে বের হই।
ওই যে ব্যাগটা হাতে বাজায় না, ও ফোনটাও আমার ঢুকাবো। আচ্ছা আমি আর ওই যে দুজনে বেরোলাম। আজকে দুজনকে ফাইনালি কেউ একটা ফটো তুলে দিল, আর সেটা দিল হচ্ছে আমার শাশুড়ি মা। কারণ আমরা দুজন দুজনকে সবসময় তুলে দিই, সেলফি তুলি, বাট ব্যাক ক্যামেরায় তুলে দেওয়ার লোক পাই না, তা আজকে তুলে দিয়েছে। শিখিয়ে দিলাম এভাবে তোলো। চলো ব্যাগ ব্যাগের মধ্যে ফোনটা ঢোকাই, যাই মন্দিরে গিয়ে আবার দেখা হবে।
হুম
তোমাকে আমি এমন জায়গায় নিয়ে এসেছি যে বাড়ি উঠতে না পারো।
হুম তার সবাই তোমাকেই ধরবে।
আমাদের ওই মন্দিরে পুজো দেওয়া হয়েছে, শিববাড়ি, বড় শিববাড়িতে।
কোন দিকে মুখ দিবে বুঝতেই পারতেছি।
তো এবার বাড়ির সামনেটাতে এলাম, ভাবলাম এটাতে একটু জল ঢেলেই বাড়িতে ঢুকি। আজ পুরোটাই উপোস করবো, আর একবার তিনটার পরে জল ঢালবো, তারপরে সাবু নেবো।
ওই পাশ দিয়ে চলো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा bholenath Shankara, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा bholenath Shankara, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता सीपियों की ओट में मोतिया हो जिस तरह, मेरे मन में शंकर।
এখন হচ্ছে বিকেলবেলা, প্রায় সাড়ে পাঁচটা বাজে এখন। তো সাবু নিয়েছিলাম আর তারপরে তো শুয়ে বসেই আছি। আর সকালবেলা সমস্ত কাজবাজ করেছিলাম, আর আজকে রান্নার থেকে আমি ছুটি পেয়েছি, তো সেই জন্য রান্নাবান্না আজকে আমাকে করতে হয়নি। এখন বিকেলবেলায় চলো ব্লগটা আজকে এখানে শেষ করব। ভাবছি শেষ করে ব্লগটা এডিট করে এখনই আপলোড করে দেবো। এখনই বলতে মানে আজকেই আপলোড করে দেবো, কারণ এখন ফোনে চার্জ নেই, আপলোড করতে গেলে তো চার্জটা লাগবে। তো এখন চার্জে বসিয়ে দেবো আর আজকেই আপলোড করে দেবো vlog, কারণ মাঝখানে অনেকটা দিন আবার vlog দিইনি। এডিটিং করাই রয়েছে, অনেকটাই এডিটিং করে রেখেছি, লাস্টে আর কি কিছুটা পার্টস বাকি আছে, সেগুলো এডিট করলে কমপ্লিট হয়ে যাবে আর তারপরে ব্লগটাকে আপলোড করতে পারবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তাহলে পরে ব্লগে। টাটা।